বিশেষ কোনো টপিক নয়, তাদের সাথেই কথা হবে। আপনারা অনেক সময় অনেক প্রশ্ন করেন বিভিন্ন ভ্লগে, সব সময় সব প্রশ্নের হয়তো উত্তর দেওয়া সম্ভব হয় না আমার পক্ষে। তো লাইভ সেশনগুলিতে আসার কারণ সেটাই যে যারা আছেন এই মুহূর্তে লাইভ সেশনে তাদের সাথে ডাইরেক্ট কথা বলা, ইন্টারাক্ট করা। তো বন্ধুরা, কে কোত্থেকে যুক্ত হচ্ছেন লাইভ সেশনটিতে একটু কমেন্ট করে আমাকে জানাবেন। এটি একটি লাইভ সেশন চলছে, এখানে লাইভ কমেন্টের মাধ্যমে কথা বলা যেতে পারে। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে লাইভ সেশনটি ঠিকঠাক আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা, অর্থাৎ এই সেশনের অডিও বা ভিডিও আপনারা ঠিকঠাক পাচ্ছেন কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানান। দেখছি অনেক বন্ধুরাই যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন। একটি অডিয়েন্স পোল আমি ক্রিয়েট করছি, পারলে সেটিকেও আপনারা রিপ্লাই করবেন। বন্ধুরা যুক্ত হচ্ছেন অনেকেই লাইভ সেশনে। তো চলতে থাকুক লাইভ সেশন, যারা যুক্ত হচ্ছেন অনেকেই কমেন্ট করছেন, আসছেন বন্ধুরা। তো একটি রিসেন্ট আর্টিকেল নিয়ে কথা বলবো, খুব কমন, খুব প্রচলিত একটি সংবাদপত্রের একটি আর্টিকেল নিয়ে কথা বলবো। সেই আর্টিকেলটিতে বলা হয়েছে যে অনেকেই ওজন কমানোর জন্য হয়তো শুধু ফ্রুটস বা স্যালাড বেসড ডায়েট নেন, তো সেটাতে শরীরের উপর কী এফেক্ট পড়ে সেই নিয়ে আর্টিকেলটি আছে, সেটি নিয়ে কিছু কথা হবে। এছাড়াও যারা যুক্ত হচ্ছেন, শাহিন আলম লিখেছেন আমি দুবাই থেকে দেখছি, ধন্যবাদ দেখার জন্য, লাইভ সেশনে থাকার জন্য। হ্যাঁ, শাহিন আলম তিনি লিখেছেন আমার একটু প্রবলেম আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব। রবি দাস তিনি দেখছেন কলকাতা থেকে।
অনেক বন্ধুরাই যুক্ত হচ্ছেন এই লাইভ সেশনে। তো আমরা যে আর্টিকেলটি নিয়ে কথা বলছি, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটি কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আনসার করার। আর যে আর্টিকেলটি নিয়ে প্রশ্ন হচ্ছে, আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে যে অনেকেই ডায়েট কন্ট্রোলের জন্য শুধুমাত্র ফ্রুট বেসড বা স্যালাড বেসড ডায়েট নেন, তাতে শরীরের উপরে কি এফেক্ট পড়ে সেই নিয়ে আর্টিকেলটি। তো অনেকেই কি করেন, রাত্রে ডিনার স্কিপ করেন, ডিনার স্কিপ করে শুধুমাত্র ফ্রুটস কিছু খেয়ে শুয়ে পড়েন। তো সেটার জন্য কিন্তু অনেক রকম ক্ষতি হতে পারে। যেমন রাত্রে যদি শুধুমাত্র ফ্রুট বেসড যদি খাবার কিছু নিয়ে থাকেন, নিয়ে যদি ঘুমাতে যান, তাতে কিন্তু রাত্রে অ্যাসিডিটির চান্স অনেক বাড়ে। এবং শুধুমাত্র ফ্রুট বেসড খাবার খেলে কিন্তু তার থেকে বিভিন্ন রকম হজমের সমস্যা হতে পারে, অ্যাসিডিটির মতো সমস্যা হতে পারে, বিভিন্ন রকম নিউট্রিয়েন্টের ডেফিসিয়েন্সি হতে পারে। সেজন্যই আমাদের কিন্তু চেষ্টা করতে হবে একটু ব্যালেন্সড ডায়েট নেওয়া। ডেফিনেটলি কার্বোহাইড্রেট কে রেস্ট্রিক্ট করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে পুরোপুরি কার্বোহাইড্রেট বন্ধ করে দেওয়া। তো বন্ধুরা অনেকেই লাইভ সেশনটিতে আসছেন।